গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করব সকলে ভালো আছেন। এই গরমের মধ্যে হাঁসফাঁস করতে করতে আমরাও ঠিক তেমনি ভালো আছি, হাঁসফাঁস করতে করতে গরমে। আর ভগবানের বাবা লোকনাথ ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করে আমি আজকের ভিডিওটা, এখনকার সন্ধ্যাবেলা ভিডিওটা আমি শুরু করলাম। আচ্ছা, ফোকলার যে লাইভ দেখলাম, ফোকলা তো এখন খুব মানে এসে ওর নিজের চ্যানেল খুলেছে, চ্যানেল করে তাতে ডেলি ব্লগ চ্যানেল, মুদিখানার দোকান দেখাচ্ছে, তার লাইফস্টাইল নিয়ে কথা বলছে এবং তার লাইফস্টাইলের মধ্যে অবশ্যই জড়িত আছে টিনু। যেহেতু টিনুর সাথে ফোকলার সাথে বিবাহ হয়ে বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী হিসাবে তারা কিছুদিন কাটিয়েওছে, মানে একসাথে কাটিয়েছে বললেই ভালো হবে, আর বেশি ডিটেলসে না গিয়ে কাটিয়েছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে ফোকলা রাতারাতি পাল্টি খেলো, মানে 1.5 বছর ধরে কাটালো, কাটিয়ে তখন ফোকলার কিন্তু কোনো চ্যানেল খোলার প্রয়োজন ছিল না, ফোকলা লাইভে আসার প্রয়োজন ছিল না। ফোকলা তখন সাধু সন্ন্যাসী ছিলেন, ফোকলা তখন সাধু সন্ন্যাসী হিসেবে ঘোরাঘুরি করছিল। মানে হিমালয় পর্বত থেকে, হিমালয়েরও তো দেখছো বরফ গলতে শুরু করেছে, এ তো কথাই ছিল যে কলিযুগের ধ্বংসে হিমালয়ে বরফও গলতে শুরু করেছে, সেই রকমই ফোকলা হিমালয়ে বসবাস করতো। সেখান থেকে আস্তে আস্তে সাধু সন্ন্যাসীর মতন, লেলা খাপার মতন আস্তে আস্তে হঠাৎ এই বা এসে বসিরহাটে এসে টিনু সুন্দরী দেখা পেল এবং দেখা পাওয়া মাত্র তাই আগে অনেক কটা মেয়ের দেখা পেয়েছে, দুটো বিয়ে করেছে। মানে ওই সাধু তো, লেলা খাপা সাধু তো, ওই রাস্তায় যেরকম কোনো বলো না ললনা দেখলে তার প্রেমে গলে যায়, তাকে ভোগ করার লালসায় কী বলে উৎফুল্ল হয়ে ওঠে, তাকে ভোগ করার পরে তার আত্মার শান্তি পেলে তারপরে তাকে আস্তে আস্তে সাইড করে দেয়। ঠিক তেমনি টিনু সুন্দরীও আস্তে আস্তে ওরকম পড়েছিল এবং পড়ার পরে টিনু সুন্দরীর একই কাণ্ড, তাকে ভোগ করার লালসায় ফোকলা একদম আত্মার নিজের সন্তুষ্টির জন্য টিনুকে ভোগ করলো, তার পয়সা শুধু টিনুকে ভোগ করলো না, টিনুর পয়সা পর্যন্ত ভোগ করলো। করে টোরে তখন ফোকলার কোনো কথা ছিল না, ফোকলাকে কে চিনতো ভাই, শুধু শুনে যাচ্ছি ফোকলা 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 ফোকলা। ফোকলা তখন মহান হয়ে ঘুরে বেড়াচ্ছিল। রাতারাতি কী এমন হলো যে ফোকলা এসে লাইভ করে পর্যন্ত বলতে বসতে হচ্ছে, টিনু নিন্দে করতে বসতে হচ্ছে। তোমাদের কাউরির মনে প্রশ্ন আসে না? তোমাদের কাউরির মনে প্রশ্ন আসছে না? হ্যাঁ, টিনু অবশ্যই খারাপ কাজ করেছে, একবারও বলছি না যে টিনু ঠিক করেছে, কখনো ঠিক করেনি। টিনু, সন্দীপ, আমি ডে ওয়ান থেকে বলে আসছি, এই দুই ফ্যামিলি এবং এই ছেলে মেয়েগুলো কেউ ঠিক করেনি, আর এর ফলগুলো ভোগ করতে হচ্ছে, হবে কৃষাণুকে। কৃষাণুর লাইফটা এরা ঝরঝরে নিজের হাতে নিজেরা করে দিয়েছে। দুটো ফ্যামিলি এবং কৃষাণুর বাবা মা নিজের হাতে নিজের সন্তানের জীবন ঝরঝরে করেছে। সেখানে তো আমাদের কাউরির কিছু করার নেই, কই আইনও কিছু করতে পারলো না। পারবে কি? কারণ তার বাবা মা যে উচ্ছৃঙ্খল, ওদিকে উনি ঝিউসা নিয়ে লটর পটর মারছেন, কারণ কেউই তো সুবিধার হলো না, না দেখতে পেলাম কেউই সুবিধার হলো না। কাউকে যদি দেখতাম যে সন্তানের জন্য সব ত্যাগ করেছে তাহলে মেনে নিতাম, যেটা টিনুর বেলায় আমরা প্রত্যেকে হচ্ছি যে একটা মা হয়ে তুমি এইটা কি করলে, দিনের পর দিন তুমি বাচ্চার কথা বললে না, তুমি বাচ্চাকে নিয়ে কত কথা বলছিলে, আংটি কিনেছি, জামা কিনেছি, হ্যান করেছি ত্যান করেছি, হাজার একটা কথা, তার একটাও এখন সত্যি প্রমাণ হচ্ছে না। তুমি বাচ্চার কথা মাথায় আনোনি, তুমি ফোকলার সন্দীপের থেকে আঘাত পেয়ে ফোকলার প্রেমে মজে গেলে, মানে শারীরিক চাহিদায় তুমি এতে মজনি, কারণ তুমি জানো যে এই কলিযুগে কোনো পুরুষ তোমার পয়সা ছাড়া তোমাকে ভালোবাসবে এমন হতে পারে না। 5 বছর ঘর করার পর যখন স্বামী, নিজের স্বামী, তোমার লিগাল স্বামী, সেই ভালোবাসলো না, তাহলে তুমি পরপুরুষের হাতটা কোন সাহসে কোন ভরসায় ধরলে? তোমার বাবা মাও তো উচিত ছিল, তাদেরও তো উচিত ছিল যে আমার মেয়েটা এইরকম হলো, 5 বছর ঘর সংসার করার পরে একটা বাচ্চার মা হওয়ার পরে তার সাথে বন্ধুর সাথে শোয়ার রেট দিল, সামান্য স্বামী স্ত্রীর মধ্যে যা আলোচনা বা ঝঞ্ঝাট হয়েছে তো সকল ঘরে হয়, সবার ঘরে হয়। পুরুষরাও প্রেম করে, বাইরের মহিলাদের দিকে তাকায়, ঘরের মহিলারাও আজকাল প্রেম করে, তাই বলে এরমভাবে ছাড়াছাড়ি বদনাম কেউ করে না। তারাও আবার নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে দিব্যি সংসার করছে। এই যে ওয়াইটি দেখছি, এর মধ্যে কাউরির এরম ঘটনা নেই, সকলের আছে ম্যাক্সিমাম। এখন এই নিউ জেনারেশন এইসব চলছে, সেখানে দাঁড়িয়ে তোমরা তো নিজেদের মধ্যে করতে পারতে, কিন্তু না, কেউই করলো না। তাহলে তুমি কি ভরসায়, কি ভরসায় যখন সন্দীপের থেকে আঘাত পেলে তারপরে ফোকলার হাত ধরলে, কি ভরসায়? তোমার বোধ বুদ্ধি বলে কোথাও রইলো না, তোমার না হয় নেই, তোমার বাবা মা দাদা যারা এত বিচক্ষণ তোমার ওপর কথায় কথায় গায়ে হাত দেয়, সন্তানকে মানে কন্যা সন্তান যখন বড় হয়ে গেছে এক বাচ্চার মা তাকে মারধর করে, অথচ তার পয়সাটা যখন ভোগ করে, তাহলে বুঝতে পারছো তোমার পয়সা সবাই চিনতো, তোমাকে কেউ চিনতো না। তোমার পয়সা সবাই ভালোবাসতো, তোমাকে কেউ ভালোবাসতো না। ভালোবাসা তো সহজ নয় টিনু, ভালোবাসা তো সহজ নয়। আর এই ফোকলা, ফোকলা তো সাধু সন্ত হয়ে ঘুরতে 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 টিনুর বসিরহাট এসে দেখা পেলো, তার সাথে ঘর সংসার করার প্রবল বাসনা হলো, এবং যখন আসছে তখন বাবা মাকে ধাক্কা মেরে বাইক বার করে চলে এলো। কোথায় এলো? এক দুজে কে লিয়ে দুজনে, হাম বানে তুম বানে এক দুজে কে লিয়ে, ভাবো। আর সেই ফোকলা তার আগেও দুবার এই হামবানে তুমবানে এক দুজে কে লিয়ে করে দুটো মেয়ের সর্বনাশ করেছে। আবার এটা থার্ড নম্বর, কারণ ওরও নেশা হচ্ছে তাই আর এরও নেশা হচ্ছে তাই। আবার ওদের এখনও এদের সবার নেশা হচ্ছে তাই। কারণ আমি তোমাদের বারবার বলি না, এর কোনো ফ্যামিলিটা ভালো নয়। কিন্তু এই ফোকলার এসে লাইভে টিনুর নামে নিন্দে করা রাতারাতি কেন ভাই? হ্যাঁ, তোর সব পয়সা যখন হজম করা হলো, তোর বাড়ির টাকা বাড়ি করলি তো লজ্জা করে না রে? তুই পুরুষ মানুষ, দুদিন একটা মেয়ের সাথে আলাপ হলো, তার সাথে পয়সা নিয়ে তো তবে তাকে থাকতে দিতে হচ্ছে। তোর এমনই অকাত, মানে কন্ট্রাক্টে থাকতে দিচ্ছিস তো, যে তুমি পয়সা দাও এই বাড়িটা হবে, তবে তুমি এই বাড়িতে থাকতে পাবে, এমনভাবে ব্রেন ওয়াশ করেছিস, তারপরে তার থেকে একভাবে টাকা নিয়েছিস, লজ্জা করে না রে? হ্যাঁ, তোদের মতো ছেলেরা আছে বলে না পৃথিবীতে এখন ওই ধ্বংসের মুখ সবাইকে দেখতে হচ্ছে, তোর লজ্জা করে না? আর বন্ধুরা, তোমরাও এত তাড়াতাড়ি কনভিন্স হয়ে যেও না, এই ফোকলার বিরাট গলদ আছে। আর গলদ কোথায় আমি বেশ খানিকটা খেলা বুঝতে পারছি, সেটা হচ্ছে দেখো এখানে দালালকে, এক হচ্ছে সুতপা, দুই দালালকে জাস্ট সীমা, এই দুজনকে ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য দালাল নামে আমরা সবাই, আমি যদিও কোনো দিন করিনি, কারণ ওই নাম দালাল বললেই বিরক্ত লাগে, দালাল বললে না বাড়ি ঘরে জমি জমার এইসব বিষয়টা মনে আসে, সুতরাং দালাল নয়, আমার যার যার নাম বলার সেটাই বলি। সুতরাং বুঝতে পারছো দালাল, তাহলে এখানে সুতপা নয়, এবার কে আসছে? সীমা থেকে যাচ্ছে অবশিষ্ট। সুতরাং সীমার মানে এই যে ফোকলাকে ব্যবহার করা, এর পেছনে লম্বা হাত আছে। দেখো তোমরা বলবে আপনি কি জানেন, সবটা কিন্তু আমার প্রমাণের দরকার নেই, যেহেতু একটা কন্ট্রোভার্সি করতে করতে এই 2 বছর ধরে কন্ট্রোভার্সি জোনে আছি এবং এখানকার খেলা রাতারাতি আজ ভালো তো কাল খারাপ, কাল ভালো তো পরশু খারাপ, এটা বুঝতে পারছি। সুতরাং এই ফোকলা রাতারাতি এসে টিনার বিরুদ্ধে যে ধরনের কথা বলছে, ভিডিও করছে, ভিডিও করে করে বলছে, লাইভে বলছে, কোথায় ছিল ফোকলা এতদিন? যখন ভোগ করার ভোগ করা হয়ে গেল, যখন লাথি মারা তখন সংগঠনে ঢুকে গেল, গিয়ে লাথি মারতে শুরু করছে। হ্যাঁ, এই খেলা কি আমরা বুঝি না? এ তো ওয়াইটি কন্ট্রোভার্সি জোনের পুরনো খেলা, এটা ওয়াইটির কন্ট্রোভার্সি জোনের পুরনো খেলা। এই খেলা তো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খেলে, এ ওকে ব্লেম দেয়, ও ওকে ব্লেম দেয়, সবাই সাধু সাজে, কিন্তু কেউ এখানে সাধু নয়। আমি আবার বলছি, টিনু একদম ঠিক করেনি। ও যদি সন্তান নিয়ে থাকতো, সন্তানের কথা ভাবতো, নিজের কেরিয়ার গড়তো, তাহলে আজকে মনে হয় টিনুকে এই দুর্দশার মুখ দেখতে হতো না। বোঝাতে পারলাম বন্ধুরা? টিনু যদি আজকে শুধু সন্তানের কথাই ভাবতো, যদি মাতৃত্বকে গুরুত্ব দিত, প্রাধান্য দিত, টিনুকে আজকে কেউ এইভাবে কাটাছেড়া করতে পারতো না। এবং আজকে টিনুর ভিউজ নিয়ে কোনো চিন্তা করতে হতো না। এবং কি বলবো, মানে টিনুর ভিউয়ার্সরা যে আজকে ওর কমেন্ট বক্সে যে নেগেটিভ, ওর মার কথা আমি বলবো না, আমার ভালোই লাগে না বলতে, কিন্তু টিনুকে যে নেগেটিভিটি ওর ছড়াচ্ছে কমেন্ট বক্সে, তাহলে সেখানে আজকে ওর ফুল চন্দন পড়তো। ও যদি মাতৃত্ব থেকে প্রাধান্য দিয়ে আজকে একদম স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে ঠিক সময়ে ঠিক কথা বলতো, আজকে টিনুর মাথার ওপরে ফুল বর্ষণ হতো, এই ভিউয়ার্সরাই করতো। কিন্তু টিনু সেইখান থেকে স্ট্যান্ড পয়েন্ট তো রাখতেই পারেনি, উপরন্তু টিনু ভেসে গেল, হরকা মানে ভেসে গেল টিনু, টিনু হরকা মানে ভেসে গেল শারীরিক চাহিদা মেটাবার জন্য। আর তার জন্য ওর বাড়ির ইন্ধন আছে, বাড়ির ইন্ধন আছে, মেয়ের পয়সা দেখেছে। ওর আগাগোড়া যখন সন্দীপের সাথে ওখানে ছিল তখনও এই জিনিস ছিল, মেয়েটাকে ভোগ্য মানে কি বলবো, বাজারে হাটে বাজারে ছেড়ে দিল, যেরকম সন্দীপ ছেড়েছে তার লিগাল স্ত্রীকে, এরাও তাই করলো। ও দাদা বাবা মা তিনজনেই করলো, তিনজনেই করলো। আজকে যদি ওরা একটু কন্ট্রোল করতো, ওদের বাবা মার যা কর্তব্য, দাদার যা কর্তব্য, একবার না হয় বার করে দিয়েছিলি, বার করাটা উচিত হয়নি তখন অত বড় মেয়ের গায়ে হাত দেওয়া। এরা ঘন ঘন মেয়েটাকে মারধর করে, মেয়েটা চারিদিকে মারধর খায়, ফোকলার কাছে খাচ্ছে, বাবা দাদার কাছে খাচ্ছে, ওদিকে সন্দীপের কাছে খেয়েছে। আজকে একটা মেয়ে হয়ে কি অবস্থা বলো তো এই মেয়েটার? আমি সেই জায়গায় অ্যাঙ্গেল থেকে কথা বলছি। আজকে ফোকলা 1.5 বছর ধরে ভোগ করার পর তারপরে ওর টিনুর চরিত্র বিশ্লেষণ করতে বসছিস, হ্যাঁ? 1.5 বছর ভোগ করার পর ওর পয়সা কড়ি ভোগ করলি, তুই তো অপদার্থে নিষ্কর্ম একখানা, তোর লজ্জা করলো না হাত পেতে ওর পয়সা নিয়ে তোর বাড়ি করতে? লজ্জা করলো না, করলো না বলেই তো তুই ভোগ করতে পারলি। আজকে দোকান কাটা কুত্তার মতন তুই চলে এলি, এসে এসে লাইভ করছিস, আর তোর লাইভ আমরা ধন্য ধন্যভাবে বিশ্বাস করব। তোকে কেউ বিশ্বাস করে? তোকে কেউ গুরুত্ব দেয়? তুই একটা মানুষ, তুই কোনো মানুষের পর্যায়ে পড়িস? হ্যাঁ, তারপরে নয় তোর লাইফ বিশ্বাস করবে লোকে। হ্যাঁ, জাস্টের মতো মহিলারা সবাই বিশ্বাস করবে, যারা জাস্টের ভিউয়ার্স আছে সবাই 100% বুঝতে পারছি এর পেছনে লম্বা খেলা আছে, লম্বা খেলা আছে। আমি সকালেও ভিডিও করেছি, এই ভিডিও নয় যদি অন্য ভিডিও, দেশের যা পরিস্থিতি, কিন্তু কালকে গতকালও মনে হয় ভিডিও করে টিনুর কথা বলেছি। কিন্তু আজকে না এই ফোকলার লাইভ দেখে বা 2-4 দিন ধরে ফোকলা যে তার ডেলি ব্লগে টিনুর নামে একভাবে নিন্দে করছে, সেইগুলো দেখে আজকে ঘেন্না করছে। মানে সামনে পেলে না ফোকলাকে জুতো ঝাঁটা লাথি মারতাম, বুঝতে পারলাম, জুতো ঝাঁটা লাথি মারতাম ফোকলার মুখে, দাঁড় করিয়ে মারতাম ফোকলাকে, কেন ও এগুলোরই যোগ্য। দুটো কন্যা মানে মহিলাকে ভোগ করার পর থার্ড নম্বর টিনু ভোগ করা হয়ে গেল, দেখলো আর তো এখান থেকে কিচ্ছু পাবো না, কিচ্ছু পাওয়ার কোনো আশা নেই, নে চল এবার একে বাজারে বেচতে বসি। কারণ ওর তো স্বামীও এটা করেছিল না, ওর যখন দুটো চ্যানেলের পয়সা হস্তান্তর করে নিজেদের অ্যাকাউন্টে রেখেছে, তারপরে যখন মেয়েটার ম্যাচুরিটি বাড়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিক একটা চাহিদা আসবে, তখন করলো কি সন্দীপ হয়ে গেল ফোকলার সাথে একটা মেয়ে কখনো বাড়ির থেকে এমনি বেরিয়ে আসে না, একটা কোন মানে তার একটা সন্তান আছে। সন্দীপ তার মার কথায় উঠতে বসতে রাত দিন রাত, এখনও সবাই দেখতে পাচ্ছ। যাকে সেটা পরে আসছে, আজকে ফোকলার কথা বলি, কারণ এটা মস্ত বড় খেলা। এখন একদম আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল ফোকলার লাইভ দেখার পর। কথা বলতে পারছে না ঠিক করে, কাঁত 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 কোঁতাচ্ছে। তোকে শিখিয়ে দিয়েছে না কেউ? পেছনে তো সাপোর্ট আছে, ভালো শিখিয়ে দিয়েছে যে এইগুলো বল, এইগুলো টিনু নামে বল, তুই তার টিনু থেকে কিছু পাবি না, ও হয়ে গেছে পাওয়া তোর। তুই ফোর্থ নম্বর কোন মহিলাকে আবার ধরিস ভোগ করার জন্য, তার থেকে পয়সা নেওয়ার জন্য, আর এখন তুই টিনু নামে বলে দে, যা যা করেছিস বলে দে, তাই তো? সব কিছু এইভাবে হজম হবে না, কারণ সমস্ত দেখে শুনে তবে কন্ট্রোভার্সি করি। কন্ট্রোভার্সি করি এই না, এই যে অন্ধের মতো সাপোর্ট করবো কাউকে, পারলাম না, পারলাম না। নিজস্ব বুদ্ধিতে বিবেকে ধাক্কা মারলো যে এই মেয়েটাকে ভোগ করার সময় ভোগ করছে সবাই, সবাই ওর পয়সাটা দেখছে, মেয়েটাকে তো কেউ দেখছে না। ও না হয় ভুল করেছে, আর যারা ওর নিজের লোক একদম, কই তারাও তো দেখলো না, তারা শুধু মাস গেলে পয়সা চায়, পয়সা চায়, পয়সা চায়, চিকেন খাবো, চিকেন পকোড়া খাবো, হ্যান খাবো ত্যান খাবো, মেলায় ঘুরবো, এই কিনে দাও তাই কিনে দাও। হ্যাঁ, ওর দাদা দুটো পুজো করে আর দুবার ওই অটো টোটো নিয়ে থাকলেই হয়ে যাচ্ছে দাদার সংসার। দাদার চারজনের পেট চালানো সম্ভব হচ্ছে? ওর বাবা মা দাদা বৌদি উচিত তো দাদার আর বাবার। তা সেখানে টিনু যে যখন এই পরিস্থিতিতে, তখন সেও তো চালাচ্ছে, এত এত টাকা দিচ্ছে, তোমরা গিলছো কি করে বসে বসে মেয়ের টাকায়? মেয়েটাকে পুরো বেশ্যা বানিয়ে দেওয়ার ইচ্ছা হলো? ছি ছি, লজ্জা করে তোমাদের মতো বাবা মার কথা ভাবতে। আজকে টিনুর এই দুর্দশার জন্য টিনু নিজেও দায়ী, কারণ সময়ের কথা সময়ে বলতে পারেনি। উচিত ছিল, ওর একমাত্র স্ট্যান্ড পয়েন্ট ছিল কৃষাণুকে আঁকড়ে বেঁচে থাকার, ফোকলা টোকলা কাউকে দরকার ছিল না। যখন এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সন্তানকে ছেড়ে তার মা এলো, তখন তার সন্তানের চিন্তাতে, সন্তান একটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ সন্তান, তার সেই দিকে কোনো রকম কোনো বিকার দেখতে পেলাম না। সে তখন পরপুরুষের সাথে লেপ্টে পড়ে আছে। আজকে তার ফল পাচ্ছ টিনু, হাতে নাতে ফল পাচ্ছ। কারণ যে যা কর্ম করবে তার ফল তাকে ভুগতে হবে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এই যে আমরা আমাদের সংসারের, আমাদের লাইফের যদি কর্ম থাকে সেগুলো আমাদের ভুগতে হবে, তোমরা কেউ ভুগবে না। যার যার কর্ম সে ভোগে।
এমনকি কন্যা মানে সন্তানের কর্ম সন্তান ভোগে, বাবা মার কর্ম বাবা মা ভোগে, কেউ কাউরির কর্মফল ভাগ করে নিতে পারি না আমরা। সেখানে তোমাকে তো ভুগতেই হবে, কার জন্য হয়েছে কিসের জন্য হয়েছে সবাই জানে, কিন্তু তোমার জন্যও তো কিছু কম হয়নি। তুমি কেন স্ট্যান্ড পয়েন্ট নিলে না? আজকে খারাপ লাগছে ভীষণ যে এই ফোকলার মতন এই দুগ্নি 10 নম্বরই ছেলে সে এসে লাইভ করে বলছে, আর এদিকে একে তাতানোর পেছনে ওই দালালের মস্ত বড় হাত আছে, খেলা আছে, ওই একটা বিশাল গ্রুপ আছে, বিশাল গ্রুপ আছে এদের। সব বুঝতে পারছি যে খেলা কোন দিকে যাচ্ছে, কিন্তু তোমার দোষ প্রচণ্ড। একটার পর একটা ফ্ল্যাট ছাড়ছো, একবার করে যাচ্ছ, লজ্জা করছে না এগুলো করতে? লজ্জা করছে না? আবার তো শুনছি জিম স্যারের সাথেও, মানে ছেলে দেখলেই গলতে হবে, যেরকম ফোকলা মেয়ে দেখলেই গলছে, তেমনি তুমি ছেলে দেখলেই গলছো, তাই তো? তাহলে তোমরা কেউ ভালো নাও তো, কেউ ভালো নাও। তোমার নিজের স্ট্যান্ড পয়েন্ট তুমি নিজে নষ্ট করেছো, নিজের পায়ে তুমি নিজে কুড়ুল মেরেছো। সেইটার জন্যই আজকে আমরা যারা তোমাকে ভালোবাসতাম তাদের ভীষণ খারাপ লাগছে। এবং আমি আদার্স আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছি, তারাও যে রেগে বলছে না, তাদের খারাপ লাগছে বলেই বলছে। তাদেরও কোথাও না কোথাও এতটুকু তো বিবেকে বাজছে যে এটা ঠিক করোনি তুমি, তারা কেউ ভুল বলছে, কিন্তু এর পেছনে মস্ত বড় খেলা চলছে। বন্ধুরা, বারবার তোমাদের বলছি, তোমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এই ফোকলাকে দিয়ে। এই যে ফোকলার 1.5 বছর ধরে টিনুকে ভোগ করে লাথি খেলো, সেই ফোকলা আজকে রাতারাতি টিনুকে বেচতে শুরু করলো। ভাবো, খেলাগুলো ভাবো তোমরা, একটু একটু ডিপলি ব্রেন থেকে ভাবো, এইখান থেকে ভেবো না, ব্রেন থেকে ভাবো, তবেই ঠিক আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবে যে এটা বিরাট বড় একটা গেম চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।